আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভোটার প্রতি সর্বোচ্চ 10 টাকা ব্যয় করতে পারবেন প্রার্থী। বিএনপির প্রার্থী তালিকার বেশিরভাগই গডফাদার, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আরওপিও সংশোধন অধ্যাদেশ জারি, জোট করলেও নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে। মনোনয়ন না পাওয়া নিয়ে মুখ খুললেন রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো, 11 নভেম্বর থেকে বিদ্যুৎ বন্ধের হুমকি আদানি পাওয়ারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভোটার প্রতি সর্বোচ্চ 10 টাকা ব্যয় করতে পারবেন প্রার্থী। একজন সংসদ সদস্য প্রার্থীর নির্বাচনী ব্যয় ভোটার প্রতি 10 টাকা হার নির্ধারণ করা হয়েছে। এর বেশি খরচ করলে ওই প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবে নির্বাচন কমিশন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ 2025 জারি করেছে সরকার। আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করে। এবারের সংশোধনায় নির্বাচনী ব্যয় ও রাজনৈতিক দলের অর্থ ব্যবস্থাপনার স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে। অনুদান হিসেবে প্রাপ্ত অর্থের বিস্তারিত তালিকা প্রকাশের জন্য বিশেষভাবে নির্দেশনা যোগ করা হয়েছে, যা প্রার্থীরা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। চূড়ান্ত আরওপিওর অনুচ্ছেদ 44 এ নতুন সংযোজন অনুযায়ী প্রার্থীর নির্বাচিত ব্যয় ভোটার প্রতি সর্বোচ্চ 10 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও অনুচ্ছেদ 13 এ প্রার্থী হতে মনোনয়নপত্রের সঙ্গে জমা দিতে হবে 50,000 টাকা জামানত, যা আগে 20,000 টাকা করে ছিল। এই পদক্ষেপের মাধ্যমে নির্বাচনের স্বচ্ছতা ও খরচ নিয়ন্ত্রণে রাখা এবং প্রতিযোগিতামূলক প্রক্রিয়ার সমতা নিশ্চিত করা হবে বলে আইন মন্ত্রণালয় জানিয়েছেন। বিএনপির প্রার্থী তালিকার বেশিরভাগই গডফাদার, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপির প্রার্থী তালিকা হতাশাজনক, অধিকাংশই গডফাদার। আমরা আশা করেছিলাম গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তারা কিছু ভালো প্রার্থী দেবে, কিন্তু দেখা গেল কৌশলে ছাত্রদল ও যুবদলসহ তরুণদের খারিজ করা হয়েছে।
তাদের আমাদের দলে স্বাগত জানাই। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, তারেক রহমান দেশে আসছেন শুনে খুশি হলাম। আরও আগেই আসা উচিত ছিল তার। আমরা একসঙ্গে বসতে চাই। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনের প্রতিদ্বন্দ্বিতা করাকেও অভিনন্দন জানাই। খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক উল্লেখ করে তিনি বলেন, এখন বিএনপি গণতন্ত্রের একমাত্র ব্যক্তিত্ব বলতে তাকেই বুঝি। গণ অভ্যুত্থান না হলে হয়তো তিনি নির্বাচন করার সুযোগই পেতেন না। তাই জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া উচিত। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবে। এখানে রাষ্ট্রপতির স্বাক্ষরের কোনো সুযোগ নেই। এমনকি চেষ্টা করা হলে ছাত্র সমাজ আবারও মাঠে নামবে। সনদ বাস্তবায়নের আদেশের নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। পাটোয়ারী বলেন, একটা দুটি আসন দিয়ে ছোট দলগুলোকে নষ্ট করতে চায় বড় দু একটা দল। আমরা মনে করি প্রত্যেকটা দলের নিজ প্রতীকেই নির্বাচন করার সুযোগ পাওয়া উচিত। কোনো বড় দল ছোট দলের কাছে প্রতীক বিক্রি করলে তাদের ভোট না দেওয়ার আহ্বান জানাই। তিনি বলেন, আমরা বিএনপি ও জামায়াতকে ভয় পাইনি। জনগণের পক্ষে আমাদের অবস্থান। বিএনপি ও জামায়াত বিভিন্ন সুবিধা আদায় করার প্রতিযোগিতা করছে। সরকারকে এই দুটি দলকে বোঝাতে হবে। আরোপীয় সংশোধন অধ্যাদেশ জারি, জোট করলেও নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে। নিবন্ধিত রাজনৈতিক দল জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিলেও প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকেই অংশগ্রহণ করতে হবে, এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ সংশোধন আদেশ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। আইন মন্ত্রণালয় থেকে অধ্যাদেশটির গেজেট প্রকাশ করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী আইনের সব সংস্কার কার্যক্রম সম্পূর্ণ হবে। এর আগে গত ২৩শে অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরোপীয় সংশোধন খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। বৈঠকের পর বিএনপি এ ধারার বিরোধিতা করে দাবি জানান, জোটভিত্তিক নির্বাচনে এক দলের প্রার্থী অন্য দলের প্রতীক ব্যবহার করতে পারবে, কিন্তু জামায়াত ইসলামী ও ন্যাশনাল সিটিজেন পার্টি ২০ ধারা সংশোধন বহাল রাখার পক্ষে অবস্থান নেয়। রাজনৈতিক দলগুলো এই টানাপোড়েনের মাধ্যমে সরকার আগের প্রস্তাব অনুযায়ী অধ্যাদেশ জারি করেছে। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো নিবন্ধিত দল জোট করলেও জোটের মনোনীত প্রার্থী অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, তাকে নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে। আরোপীয় সংশোধন ছাড়াও নির্বাচন কমিশন ইতিমধ্যে ভোটার তালিকা আইন, নির্বাচন কর্মকর্তার বিশেষ বিধান আইন ও নির্বাচন কমিশন সচিবালয়ের আইন সংশোধন করেছে। পাশাপাশি ভোট কেন্দ্রের নীতিমালা, দেশি ও বিদেশি পর্যবেক্ষণের নীতিমালা এবং সাংবাদিকদের আচরণবিধিও হালনাগাদ করা হয়েছে। ইসি সূত্রে জানা গেছে, আরোপীয় সংশোধনের পর নতুন বিধান অনুযায়ী দল ও প্রার্থীদের আচরণবিধি শিগগিরই জারি করা হবে।
মনোনয়ন না পাওয়া নিয়ে মুখ খুললেন রুমিন ফারহানা। আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনের প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বিএনপি। তবে সেই তালিকায় নাম ছিল না দলের সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার। সোমবার সন্ধ্যায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের তালিকা ঘোষণার পর থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। বিষয়টি নিয়ে রাতেই এক টেলিভিশন আলোচনায় রুমিন ফারহানা বলেন, আমার মনোনয়ন আপাতত অন হোল্ড অবস্থায় রয়েছে, এখনও অনেক আসন ঝুলে আছে। দল উইনেবল প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে। তিনি বলেন, প্রকাশিত তালিকাটি এখনও প্রাথমিক, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসতে পারে, কেউ বাদ পড়তে পারে, আবার নতুন কেউ যুক্ত হতে পারে। বিএনপির এই নেত্রী বলেন, ১২ থেকে ১৫ বছর ধরে সুখ দুঃখে যেই সব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে। সে কারণে ৬৩টি আসন এখনও ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের আলোচনা চলছে। মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ সম্পর্কে তিনি বলেন, বড় দলের প্রার্থীর সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি থাকে। নেতাকর্মীর আবেগকে শ্রদ্ধা করা উচিত, মন খারাপ করাটাই স্বাভাবিক। তবে এই পরিস্থিতি দীর্ঘদিন স্থায়ী হবে না। নারী প্রার্থীর সংখ্যা নিয়ে রুমিন ফারহানা বলেন, যদি বিএনপির নারী মনোনয়ন ৫% পর্যন্ত বাড়াতে রাজি হয়, তাহলে চূড়ান্ত তালিকায় আরও নারী যুক্ত হওয়া সম্ভব। ১১ই নভেম্বর থেকে বিদ্যুৎ বন্ধের হুমকি আদানি পাওয়ারের। আগামী ১০ নভেম্বরের মধ্যে বকেয়া পরিশোধ না হলে পরের দিন ১১ই নভেম্বর থেকে bangladesh বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে বলে জানিয়েছেন ভারতের আদানি পাওয়ার লিমিটেড bangladesh প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান অবিনাশ অনুরাগ। ৩১শে অক্টোবর বিপিডিবির চেয়ারম্যানের কাছে পাঠানো এক চিঠিতে এইসব তথ্য জানান। চিঠিতে জানানো হয়, বিপিডিবি এখনও ৪৯৬ মিলিয়ন মার্কিন ডলার বকেয়া পরিশোধ করেনি, যার মধ্যে ২৬২ মিলিয়ন ডলার বিপিডিবি নিজস্ব স্বীকৃতি অপরিশোধিত বিল। যদি ১০ নভেম্বরের মধ্যে সব বকেয়া পরিশোধ করা না হয়, তাহলে আমরা ১১ই নভেম্বর থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে বাধ্য হব। চিঠিতে বলা হয়, ধারাবাহিক যোগাযোগ ও একাধিক চিঠি পাঠানোর পরেও বিপিডিবি পাওনা মেটাতে ব্যর্থ হয়েছে। আদানি পাওয়ার উল্লেখ করেন, ২০১৭ সালের ৫ নভেম্বর স্বাক্ষরিত পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট ১৩.২ ও ধারার অধীনে এমন পরিস্থিতিতে সরবরাহ বন্ধ করার অধিকার কোম্পানির রয়েছে। আদানি গ্রুপের চেয়ারম্যান বলেন, গত ২৭ সেপ্টেম্বর bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে ৪৬৪ মিলিয়ন ডলার বকেয়া পরিশোধের আহ্বান জানান তারা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।